হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। এই তীব্র রোদ গরমে যখন আমরা বাইরে থেকে ঘরে ফিরি তখন সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে জল বের করে সেই ঠান্ডা জলটাকে খেয়ে নিই। এতে কি হয়, জলটা সঙ্গে সঙ্গে খেতে তো ভালো লাগে, কিন্তু একদিন পর প্রচণ্ড ঠান্ডা লেগে আমাদের কখনো কখনো আবার জ্বরও চলে আসে। তো যদি এই তীব্র গরমে তোমরা ফ্রিজের জল না খেতে চাও তাহলে এরকম একটা মাটির কলসি ব্যবহার করতে পারো। মাটির কলসির জল একদম ফ্রিজের মতনই ঠান্ডা হয় আর খেতে খুবই মিষ্টি। আর সবথেকে বড় কথা, কলসির জল খেলে আমাদের ঠান্ডাও কিন্তু লাগবে না। তো মাটির কলসি সঙ্গে সঙ্গে আনার পরে একে ভালো করে ধুয়ে নাও। তবে হ্যাঁ, বাইরের দিকটা এইভাবে হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নাও, ভেতর দিকটা কিন্তু একদমই হাত ঢুকিয়ে ধোবে না বা কোনো জিনিস দিয়ে একদম ঘষে ঘষে ধোবে না। এইভাবে 4 থেকে 5 বার ভালো করে জল ভরে ভেতরটা ধুয়ে নাও। তারপরে এই কলসির মধ্যে ভরে রেখে দাও এক কলসি জল। পুরো দেখো এরকম ভর্তি করে এক কলসি জল ভরে রেখে দাও পুরো সারা রাতের জন্য। তো এইভাবে যখন কলসির মধ্যে জল ভরে রেখে দেবে তখন দেখবে কলসিটা জলটাও তো ঠান্ডা হবে, তার সাথে সাথে কলসিটাও কিন্তু খুব মজবুত হবে। দেখো সকালে দেখো জলটা অনেকটাই কমে গেছে, মানে কলসির যে ছোট্ট ছোট্ট ছিদ্র আছে তার মধ্যে জলগুলো ঢুকে গেছে। এবার এই যে ঠান্ডা জলটা এটাকে বের করে গাছের মধ্যে তোমরা দিয়ে দাও, কেননা এই তীব্র গরমে গাছেরও ঠান্ডা জল খুবই দরকার, সেজন্য এই জলটা কখনোই ফেলে দিও না, এই জলটাকে গাছের মধ্যে দিয়ে দাও। এবার কলসিটাকে আরেকবার ভালো করে ধুয়ে নাও। তারপরে কলসির মধ্যে মোটামুটি এক মগের মতন জল ভরে তার মধ্যে দিয়ে দাও 2 থেকে 2.5 চামচ নুন। ভালো করে এইভাবে পুরো কলসির মধ্যে নুনটাকে ঘুরিয়ে নাও। ভালো করে যখন ঘোরানো হয়ে যাবে তখন জলটাকে ফেলে দাও, আর কলসিটা ধোবে না, এই নুন জলের মধ্যেই কলসিটার মধ্যে জল ভরবে। এবার একটা যে কোনো পাত্র নাও, যেটা মাটির হোক বা প্লাস্টিক হোক বা স্টিলের হোক, তার মধ্যে এইভাবে কিছুটা বালি দিয়ে দাও আর এইভাবে জল দিয়ে দাও। এইভাবে বালি আর জল দিয়ে ভালো করে এইভাবে বিছিয়ে নাও, তার উপরে এই কলসিটা রাখো। জল এতই ঠান্ডা হবে যে তোমরা ফ্রিজের জল খেতে একদম ভুলে যাবে। এরপরে যে জল তোমরা খাও সেই জল নিয়ে কলসির মধ্যে ভরে দাও।
এইভাবে কলসির মধ্যে জল ভরে ভরে এই জলটাকে মোটামুটি 4 থেকে 5 ঘন্টা রেখে দাও। তার আগে একটা এরকম সুতির যে কোনো কাপড় নাও, ভালো করে ঠান্ডা জলে ভিজিয়ে কাপড়টাকে এইভাবে কলসির গায়ে জড়িয়ে দাও। এতে জল আরও ঠান্ডা হবে আর মিষ্টিও হবে। তারপরে তোমরা 4 থেকে 5 ঘন্টা পর জলটা খেয়ে দেখবে। ফ্রিজের জল একদমই খাবে না যখন কলসির জল খেতে লাগবে। জলটা এতই ঠান্ডা আর এতই মিষ্টি যে তোমরা ভাববে যে আগে কেন কলসিটা আনিনি বা আগে কেন কলসির জল আমরা খাইনি। তাহলে আশা করি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। তোমাদেরও কি ফ্রিজ এরকম নোংরা হয়ে গেছে? তাহলে খুব সহজে আর খুব কম সময়ের মধ্যে কিভাবে ফ্রিজ পরিষ্কার করবে সেটা আজ দেখে নাও। তো প্রথমে ফ্রিজ পরিষ্কার করার জন্য ফ্রিজের যে ইলেকট্রিক লাইনটা থাকে, মানে যে প্লাগটা থাকে, সেটা অবশ্যই কিন্তু খুলে নিতে হবে। তারপরে এক এক করে এই যে ফ্রিজের বাস্কেটগুলো, এগুলোকে বের করে দাও। এতে ফ্রিজটা খুব তাড়াতাড়ি পরিষ্কারও হবে আর খুব সহজেই পরিষ্কার করতে পারবে। আর এই বাস্কেটগুলো খুব সহজেই কিন্তু খুলে যায়। তো যখন বাস্কেটগুলো খোলা হয়ে যাবে তখন এক চামচ খাবার সোডা নিয়ে পুরো ফ্রিজের মধ্যে যেখানে যেখানে নোংরা আছে সেখানে পুরো ফ্রিজের মধ্যে দিয়ে দাও। আর এইভাবে দিয়ে এটাকে কিছুক্ষণ মোটামুটি 10 মিনিটের মতন ছেড়ে দাও। তারপরে একটা বাটির মধ্যে নিয়ে নাও কিছুটা পরিমাণ ভিম বার লিকুইড আর নিয়ে নাও কিছুটা পরিমাণ ভিনিগার। একটা এরকম নরম স্পঞ্জ নাও, একদম নরম স্পঞ্জ। বাস এইটু স্পঞ্জটা দিয়ে গোটা ফ্রিজের মধ্যে এইভাবে একটু ঘষে দাও। এই স্পঞ্জ দিয়ে যদি ফ্রিজটা ঘষো, ফ্রিজে কোনো দাগও হবে না আর ফ্রিজটা খুব ভালো পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এইভাবে ঘষে ফ্রিজটাকে কিছুক্ষণ রেখে দাও। ওই ভিনিগার আর ভিমবার দিয়ে পুরো ফ্রিজটাকে ঘষে নাও। তারপরে মোটামুটি 15 থেকে 20 মিনিট বা 10 মিনিট যতটুকু সময় আছে তোমাদের কাছে এইভাবে ছেড়ে দাও। কিছুক্ষণ পর একটা বড় জায়গার মধ্যে নিয়ে নাও কিছুটা পরিমাণ জল আর একটা সুতির একদম নরম কাপড়। তারপরে এই জলটা দিয়ে পুরো ফ্রিজটাকে 5 থেকে 6 বার ভালো করে মুছে দাও। আর কিছুই করতে হবে না, দেখবে ফ্রিজটা একদম নতুনের মতনই ঝকঝক হয়ে যাবে। তো এইভাবে তোমরা নোংরা থেকে নোংরা ফ্রিজও খুব সহজেই পরিষ্কার করে নিতে পারো। আর যে বাস্কেটগুলো আছে সেগুলোকেও এই ভিমবার লিকুইড আর ভিনিগার দিয়ে পরিষ্কার করে নিতে পারো। আর ওই নরম স্পঞ্জটা দিয়ে বাস্কেটগুলো খুব ভালো পরিষ্কার হয়ে যাবে আর বাস্কেটগুলোর মধ্যেও কোনো দাগ বা স্ক্র্যাচ পড়বে না। তো দেখো জলটা কতটা নোংরা হয়ে গেছে। এরপর আমি 5 থেকে 6 বার ফ্রিজটা আবার মুছে নিয়েছি। এখন দেখো ফ্রিজটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। খুব কম সময়ে আর খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। এইভাবে বাইরের দিকটাও একটু আমি ভালো করে ওই স্পঞ্জটা দিয়েই পরিষ্কার করে নিলাম।
তো দেখো ফ্রিজটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো আশা করি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এরকম ফাটা গামলা তো তোমাদের বাড়িতেও থাকবে, বা হয়তো কিছুদিন আগেই ফেটে গেছে, যেটাকে তোমরা বেকার ভেবে ফেলে দিয়েছো বা ফেলবে ফেলবে করছো, কিন্তু এটাকে কখনোই ফেলে দিও না। এটা জয়েন্ট করে আবার যে কাজ এই গামলা দিয়ে করছিলে সেটা আবার করতে পারবে। আর কিভাবে জয়েন্ট করবে খুব সহজে আর খুব কম সময়ে জয়েন্ট করে নিতে পারবে। তো এর জন্য একটা বাটি নাও, তার মধ্যে নিয়ে নাও কিছুটা পরিমাণ নুন আর তার মধ্যে দিয়ে দাও কিছুটা পরিমাণ খাবার সোডা। বাস এই দুটো জিনিসকে নিয়ে গামলা খুব সহজে, গামলা কেন যে কোনো প্লাস্টিকের বালতি, মগ, মানে যে কোনো প্লাস্টিকের জিনিস তোমরা জয়েন করে নিতে পারবে। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে যে জায়গায় ফেটেছে সেই জায়গাটা প্রথমে হাত দিয়ে ভালো করে এইভাবে জয়েন করে নাও। তারপরে যে নুন আর খাবার সোডাটা আমরা মিশিয়ে রেখেছিলাম সেটা এইভাবে এই ফাটা জায়গার মধ্যে হাতের সাহায্যে দিয়ে দাও। এইভাবে দিলেই দেখবে গামলাটা খুব সহজেই জয়েন্ট লেগে যাবে। তো এইভাবে দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দাও কিছুটা পরিমাণ আঠা, মানে ফেভিকুইক। তো এইভাবে ফেভিকুইক দিয়ে দেখবে সঙ্গে সঙ্গে কিন্তু গামলাটা জয়েন্ট লেগে যাবে। তোমরা হয়তো ভাবছো যে ডাইরেক্ট কেন ফেভিকুইকটা ইউজ করব না, ডাইরেক্ট করলে সেই গামলাটা দেখবে বেশি দিন যাবে না, 2 থেকে 3 দিনের মধ্যে আবার ওই জায়গাটা ফাটবে। যদি এইভাবে নুন আর একটু খাবার সোডা দিয়ে ফেভিকুইকটা দিয়ে জয়েন্ট করো তাহলে এই জায়গাটা কিন্তু আর ফাটবে না। অন্য জায়গায় ফেটে যেতে পারে কিন্তু এই জায়গাটা আর ফাটবে না। তো এইভাবে খুব সহজে তোমরা প্লাস্টিকের যে কোনো জিনিস জয়েন্ট করে নিতে পারো। দেখো কত সুন্দর জয়েন্ট হয়ে গেছে। তো চলো এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এর মধ্যে জল ভরেও, আর দেখো কতটা শক্ত হয়েছে। তো দেখো এইভাবে তোমরা যে কোনো প্লাস্টিকের জিনিস জয়েন্ট করে আবার আগের মতনই কাজ করে নিতে পারো। দেখো জল কিন্তু এতটুকুও টপকাচ্ছে না। তো আশা করছি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। যখন আমরা নতুন কাপড় পরি, একবার পরার পরে সেই কাপড়টাকে কিন্তু আমরা ধুই না। তবে এই গরমকালে যদি নতুন কাপড় পরো তাহলে দেখবে কাপড় থেকে একটা ব্যাড স্মেল আসে। আর যদি নতুন কাপড় আমরা বারে বারে ধুই তাহলে কাপড়ের যে গ্লেজ সেটা কিন্তু চলে যায়। তো যে ব্যাড স্মেল আসে সেটা যদি দূর করতে চাও তাহলে একটা ছাঁকনি নিয়ে নাও আর তার মধ্যে কিছুটা পরিমাণ খাবার সোডা দিয়ে পুরো ছাঁকনিটার সাহায্যে কাপড়ের উপরে ছিটিয়ে দাও। কিছুক্ষণ রেখে দাও মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতন। তারপরে হাত দিয়ে এইভাবে পুরো কাপড়ের মধ্যে ঘষে নাও। এতে যে ব্যাড স্মেল আছে সেটা কিন্তু একদমই চলে যাবে। একটা জলের বোতল নিয়ে নাও, তার মধ্যে একটু গরম জল দিয়ে এইভাবে ঘষে ঘষে আয়রন করে নাও। বিনা ইলেকট্রিতে আয়রন হয়ে যাবে আর কাপড়টা মানে ধুতেও লাগবে না, আবার তোমরা এটাকে দ্বিতীয়বার ব্যবহার করতে পারবে। তাহলে আশা করি আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে নিও।